বাংলাদেশের ইতিহাসে রচিত হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। ঢাকা থেকে চট্টগ্রাম মাত্র ৫৫ মিনিট, যা এক সময় কেবল স্বপ্ন ছিল, আজ তা বাস্তব হতে চলেছে। দেশের যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আনতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার। উচ্চগতির বুলেট ট্রেন চালুর মাধ্যমে যাত্রা শুরু হচ্ছে এক নতুন বাংলাদেশের। ২০১৭ সালে চীনের সহায়তায় ঢাকা চট্টগ্রাম বুলেট ট্রেন প্রকল্পের সম্ভাব্যতা যাচাই শেষ হয়েছিল। নকশা থেকে শুরু করে সব প্রস্তুতিই ছিল সম্পূর্ণ, কিন্তু তৎকালীন রাজনৈতিক সিদ্ধান্তহীনতায় আটকে যায় সেই স্বপ্ন। জানা যায়, ভারতের প্রতিক্রিয়ার ভয়ে বারবার থেমে যায় উন্নয়নের এই মহাপরিকল্পনা। তবে ২০২৪ সালে বদলে যায় দৃশ্যপট। ছাত্র জনতার আন্দোলনে ভেঙে পড়ে স্বৈরশাসনের দেয়াল। ক্ষমতায় আসে একটি নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। তিনি রাজনীতিক না হয়েও হয়ে ওঠেন দেশের এক পরিবর্তনের প্রতীক। দায়িত্ব নিয়েই খুঁজে বের করেন পুরনো সেই স্বপ্নগুলো, যেগুলো রাজনৈতিক স্বার্থে গলা টিপে ধরা হয়েছিল। অবশেষে শুরু হয় প্রকল্প বাস্তবায়নের কাজ। চীনের প্রযুক্তিগত সহায়তায় শুরু হয়েছে ঢাকা চট্টগ্রাম বুলেট ট্রেন নির্মাণ। এই রেল লাইনকে ঘিরে গড়ে উঠবে আধুনিক শিল্প অঞ্চল, তৈরি হবে হাজারো কর্মসংস্থানের সুযোগ। ব্যবসায়ীরা একদিনেই ঢাকা চট্টগ্রাম যাতায়াত করতে পারবেন। আমদানি রপ্তানির গতি হবে দ্রুত ও নির্ভরযোগ্য। এই বুলেট ট্রেন শুধু একখণ্ড লোহার রেলপথ নয়, এটি এক সাহসী সিদ্ধান্তের প্রতিচ্ছবি। এটি এক নতুন প্রজন্মের স্বপ্নকে সত্যি করার প্রতিজ্ঞা। এটি ভেঙে পড়া অতীতকে পাশ কাটিয়ে এগিয়ে যাওয়ার শপথ।